নমস্কার বন্ধুরা, আজকে আমার কোনো কথা বলবো না, কোনো রান্না দেখাবো না, একজনের কথা বলবো। না বললে জীবনটা যেন অধরা থেকে যাবে, যার মূল্য অনেক বেশি আমার জীবনে। আমার প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা আনন্দ, প্রত্যেকটা ভালোবাসা এবং আমার যা অপ্রাপ্তি চাওয়া ছিল সব কিছু পূর্ণ করেছে এই মানুষটা। তার দৌলতে আমি দুটি সন্তানের মা হয়েছি, তার কাছে আমি ঋণী। সে আমার জীবনের একটা, কি বলবো, ঈশ্বরের শ্রেষ্ঠ গিফট বলবো, যে তাই না থাকলে হয়তো আমি এ জীবনে আমার জীবনটা এত সুন্দরভাবে সার্থক হতো না। অনেক কিছু না পাওয়ার আছে, তাতে কোনো দুঃখ নেই, যা পেয়েছি তাতেই বা কম কি বলো। এই মানুষের পরশে অনেক কিছু শিখেছি, অনেক কিছু থেকে মুভমেন্ট করেছি, আর অনেক অনেক ভালো কিছু পেয়েছি। আর অনেক ছোট বড় স্বপ্নগুলো সে আমাকে পূরণ করে দিয়েছে। আর আমার পাশে সবসময় সে বটবৃক্ষর মতো থাকে। তো কালকের ঘটনা, কালকে কদিন ধরেই শুনছি মিটিংয়ে যাওয়ার কথা, কিন্তু এই ওয়েদারটা খারাপের জন্য সে যেতে চাচ্ছিল না। জোর জবদি বললাম যে যাও তুমি, অন্য সময় তাও দেখো বছরে একবার হলে ইন্ডিয়া থেকে ঘুরে আসে বা দেশের বাড়িতে যায়। ভিসার কারণে সে ইন্ডিয়াতেও যেতে পারছে না, আর দেশের বাড়িতে মা নেই, তার যেতে খুব একটা ইচ্ছা করে না, তারপরেও যায়। এবছর তাও গেল না, বললো যে যাব না। আসল কথা কি, বয়স হয়ে যাচ্ছে, সব দিক থেকে মন মানসিকতা একরকম থাকেও না, মনটা যেন কেমন হয়ে যাচ্ছে। আগে কিন্তু একটা এমন ছিল, ঈদ আসলেই সে বাসায় যাওয়ার জন্য তড়িঘড়ি, কী করবে না করবে, হাজার বাধা দিলেও সে মানত না, বা কোনো বাঁধনই সে বাঁধত না। আর এখন সেই মানুষ, আমি যদি জোর করে বলি যাও যাও, সে লোক আর যেতে চায় না। এই সেই মানুষ যার কথা বলতে বলতে আমার সময় পার হয়ে যাবে, তাও বলা শেষ হবে না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবে।